আর কি ডাল?
তুমি কি কি খেয়েছো? কি খেয়েছো? ভাত আর মাছের ঝোল? কি আরেকবার বলো।
মাছের ঝোল মাটন মা।
মাছের ঝোল আর ভাত।
হ্যাঁ, মাছের ঝোল মা করে।
আর হাওয়া করতে হবে না, আবার ঠান্ডা লাগছে। ডাকো, খেতে ডাকো।
দাও, দাও।
ওঠো, ডেকে ডেকে তোলো। কি হচ্ছে? তোলো তোলো, ডেকে তোলো,
One, two, one, two, one, three, seven, six, seven, eight.
ডেকে তোলো। হ্যাঁ?
কে দাদু হাসতেছে বল, দাদু হাসছে
কে হাসছে? কে হাসছে? কে হাসছে? কি করছো বাবা এটা?
বলে হাওয়া করছি।
হ্যাঁ, তুমি হাওয়া খাও, তুমি খাও খাও। হাওয়া খাচ্ছে তো লাগছে তো, ওইভাবে হাওয়া করে? ঠিক করে হাওয়া করো। হ্যাঁ, ওরকম না, ওরকম না, এরকম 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 হাওয়া করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সাবাস, আরে সাবাস, এ রে বাবা বাবা, দারুণ হাওয়া করছে তো। বাহ বাহ বাহ,
দাদু মাথায় হাওয়া করে তো, মাথায় মাথায়
হ্যাঁ বাহ বাহ বাহ,
আলোটি
হাওয়া
হাওয়া হচ্ছে? বলবে তো হাওয়া হচ্ছে কি না? বাহ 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 বাহ,
সে
মাথায় লাগছে, ওপরে হাওয়া করতে হয়। হ্যাঁ, হাওয়া কত ধরনের হাওয়া করতে আছে। তুমি হাওয়া খেয়ে নাও একটু, তুমি হাওয়া খেয়ে নাও, তুমি হাওয়া খেয়ে নাও। তা তুমি খাওয়া খাও দেখি। দেখো দেখো, তার পিছনে। হ্যাঁ, পিছনে হাওয়া দাও, পিছনে হাওয়া দিলে কাজ দেবে।
বাজিয়ে দিল।
হ্যাঁ,
যাচ্ছি, দাঁড়াও। বাহ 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 বাহ, এত সুন্দর হাওয়া করো তুমি। ওরে বাবালে, ওরে বাবালে, দারুণ সিস্টেম তো। হাত ব্যথা করছে বাবা? হাত ব্যথা করছে?
রেখে দাও।
পাখাটা কোথায় ছিল সেখানে রেখে দাও।